মুসলমান, কুরআনওয়ালা আমাকে আপনাকে ডাক দেয়া কয়, ও ইমানদারগণ, ও ইমানদারগণ, হে ইমানদারগণ, কুরআনওয়ালা আমাকে আপনাকে বড় আদর করিয়া ডাকেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে ইমানদারগণ। কুরআনওয়ালা আমারে আদর করিয়া ডাকে, আপনারও মায়া করিয়া ডাকে। কুরআনওয়ালা ডাকতেছে কিন্তু আমরা শুনতেছি না। কুরআনওয়ালা কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো। কাকে ভয় করার কথা আল্লাহ বলেন? আল্লাহ কয় আমাকে ভয় করো, আমাকে ভয় করো। হাক্কা তুকাতি, শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো ভয় করতে হবে। এখন যদি বলা হয় ভয় করলেই তো হয়, আবার ভয় করার মতো ভয় করাটা কি কয়? আল্লাহ তাআলা এটার ব্যাখ্যা দিয়ে, আল্লাহ তাআলা এটার ধারণা বুঝাইতে গিয়ে বলেন, হে বান্দা, তোমার জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ করেছি, তোমার জন্য রোজা ফরজ করেছি, তোমার জন্য হজ ফরজ করেছি, তোমার জন্য যাকাত ফরজ করেছি, তোমার জন্য যা আমল দেওয়া হয়েছে তোমার এই ফরজগুলো আদায় করো, নবীর সুন্নাত আঁকড়ে ধরো। মুসলমান, তুমি শুধু আল্লাহর হুকুম মানবা, এতে তোমার হবে না, হবে না, হবে না। আল্লাহ কয়, হে নবী, আপনি উম্মতদের বলকে বলে দেন, কি বলার কথা আল্লাহ তাআলা নবীরে কয়, ও নবী, আপনার উম্মতদেরকে বলে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, ও আমার দয়াল নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, কি বলবো, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হে আমার উম্মতের দল, তোমরা যারা তোমরা যারা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে নিজের কাছে টানতে চাও, আল্লাহকে নিজের কাছে চাও, তাদের একটাই শর্ত, একটাই শর্ত। এই শর্ত আমি নবী নিজে বলে নাই, এই শর্ত আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। কোরআনওয়ালা আমার নবীর ডাক দেয়া কয়, হে নবী, আপনি বলে দেন, কি বলবো, আপনার উম্মতদেরকে বলে দেন যে আমি মালিককে পেতে চাই, মালিককে পেতে চাই। আমাদের সবাই কিন্তু মালিককে পাওয়ার ইচ্ছা আছে। এখন যদি মালিককে পেতে হয়, আমি কি লন্ডন দিয়ে দৌড়াবো, আমি কি আমেরিকা দিয়ে দৌড়াবো, আমি কি ইউরোপ কান্ট্রিতে দৌড়াবো? আল্লাহ তো না না না, তোমাকে লন্ডন আমেরিকা কোথাও দৌড়াতে হবে না, তুমি নিজের মধ্যে আমাকে তালাশ করো, আমাকে পাওয়া যাইবে। আল্লাহ নবীকে ডাক দেওয়া হয়, নবী আপনার উম্মতদেরকে বলে দেন, যারা আমাকে পেতে চায় তারা যেন ফাত্তাবিউনি, আপনার সুন্নাত আমল করে, আপনি যে গুলো বলে গিয়েছেন এগুলো যেন অনুসরণ করে, আপনার জীবনটাকে অনুকরণ অনুসরণ করে। আল্লাহ তাআলা নবীর অনুসরণ করার কথা। আর আজকে আমার মধ্যে নবীর সুন্নাত নাই, আমার মধ্যে মাথায় টুপি নাই। কি মুসলমান, তুমি না মুসলমান, তোমার মাথায় টুপি নাই কেন? তোমার হাতে মিসওয়াক নাই কেন? তোমার হাতে তসবিহ নাই কেন? তুমি তো মুসলমান। এই মুসলমানের জন্য রাজার যেমন সবচেয়ে বড় জিনিস হলো মাথার মুকুট, এই মুসলমানের রাজার হালতে যে মুকুটটা, এই মুকুটটা হলো এই টুপি। কি মুসলমান, তোমার মাথায় টুপি নাই কেন? আরে টুপি দিয়ে কি করিও? টুপি দিলে তো মাথা গরম হয়ে যায়, মাথা ঘামতে থাকে। ও মুসলমান, এটা তোমার আমার পরিচয়। নবী সুন্নাহ মাথায় পড়ার কথা নবী বলেছেন, অথচ আমার আপনার মাথায় টুপি নাই। আপনার মাথার চুলের স্টাইল দেখলে মনে হয় না আপনি মুসলমান। ও মুসলমান, ও যুবক ভাইরা, এখনো কি ভালো হইবা না? এই দুনিয়া কয়েকদিনের, এই দুনিয়া কয়েকদিনের। আল্লাহ তাআলা কয়, এই নবী আপনি বলে দেন, আমাকে যারা পেতে চায় তারা যেন আপনার সুন্নাত পালন করে। অথচ আমার দিকে তাকাই নবীর কোনো সুন্নতই পাওয়া যায় না। আমি যখন খাইতে বসি আমার কান খানার মধ্যে দরকার দস্তরখানা নাই, নবীর সুন্নাত নাই। নবী বলেছেন ডান দিক থেকে খাওয়া শুরু করো, অথচ আপনি কোন দিক থেকে খানা শুরু করলেন আপনি এটা বুঝেন না। ও মুসলমান, জীবনে বলতে পারবেন একবার মিসওয়াক করেছেন, ব্রাশ করেন। কেন ব্রাশ করেন? আমার দাঁতগুলা পরিষ্কার হবে। বিজ্ঞানীর মতে ব্রাশ দিয়ে ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করলে দাঁতের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু বিজ্ঞানী এটাও গবেষণা করেছে। ও মুসলমানেরা, তোমরা দিলে একটু শোনো, কি শুনবেন কি শুনবেন? ও মুসলমানেরা, বিজ্ঞানীরা কয় যারা নবীর সুন্নাত মিসওয়াক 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 কি বলেন? মিসুন মিসওয়াক মিসওয়াক, এই মিসওয়াক দিয়ে যারা দাঁত মারাবে তাদের দাঁতে কোনো ক্ষতি হবে না, আমার আল্লাহর নিকট তারা লাভ করবে। ও নবী, আপনার সুন্নাতগুলা যদি উম্মতরা পালন করে, সারাটা দিন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের আগে আপনি মিসওয়াক করবেন। মিসওয়াকটা দেখতে কেমন? মিসওয়াকটা একটা গাছের ডাল, সবখানে গাছের ডাল আছে। আপনি এত সুন্দর একটা জিনিস পাইলেন, আল্লাহ প্রদত্ত জিনিস পাইলেন, আপনি এটা করেন না। আপনি চল্লিশ টাকা একশো টাকার ব্রাশ কিনেন, অথচ নবীর সুন্নাত আপনার মধ্যে পাওয়া যায় না। সবচেয়ে বড় দুঃখের বিষয়, আমি আপনাকে আমি নিজেকে নিজেকে মুসলমান দাবি করি, অথচ যখন আমার গায়ের দিকে তাকাই আমার গালে কোনো দাড়ি নাই। কি তুই না মুসলমান, তোর গালে দাড়ি নাই কেল্লাই? তোর দাড়ি দিয়ে কি করবো? আমার বউ পছন্দ করে না, আমার বিবি পছন্দ করে না, আমার বিবি পছন্দ না করলে আমি দাড়ি রেখে কি করি? আল্লাহ কয়, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন এই দাড়িগুলো যেন রাখে। এবং আমার নবী বলেছেন যে উম্মতের দল, তোমরা দাড়ি রাখো, দাড়ি রাখো, দাড়ি রাখো, কিন্তু আমি আমি নবীর সবচেয়ে বেশি পছন্দ ছিল এই দাড়িগুলো। ও মুসলমান, একটা দাড়িওয়ালা একটা বেদাড়িওয়ালা রে একসাথে দাঁড়া করাইও, আর একটা ছবি তুলিয়া, ছবি তুলতে হবে না, তুমি নিজেই দেখিও দাড়িওয়ালার বেশি ভালো লাগে না দাড়ি কাটে কেটে ফেলেছে এগুলারে ভালো লাগে। আমার নবী কয়, ও উম্মতের দল, তোমরা দাড়ি রাখো, দাড়ি রাখো, দাড়ি রাখো, তোমরা যারা দাড়িতে বেলিক লাগাও, দাড়িতে কিছু লাগাও, সাবধান হয়ে যাও। আমার নবী কয়, যারা দাড়িতে বেলিক লাগাইলো, যারা দাড়িতে বেলিক লাগায় নাই, আমার কলিজাটা কেটে ফেলেছে। তুমি নবীর কলিজা কাটিয়া তুমি জান্নাতে যাইবা। জান্নাত কি তোমার বাবার কেনা হালুয়া? তোমার মতে কোনো সুন্নাত নাই, মাথায় টুপি নাই, হাতে তসবিহ নাই, মুখে মিসওয়াক নাই, তোমার মধ্যে কোনো বিন্দু পরিমাণ সুন্নাত নাই, অথচ নিজের আশিকের রাসূল দাবি করো। তুমি কেমন আশিকের রাসূল? যখন নবীকে নিয়ে মানুষ কটূক্তি করে, তোমার পাওয়া যায় না ময়দানে, তুমি কম্বলে তলে ঘুমা থাকো, আবার নিজের আশিক রাসূল দাবি করো। এখনো স্বপ্ন আছে, এখনো সময় আছে, সময় আছে, এখনো সময় আছে, মৃত্যুর আগ পর্যন্ত। আল্লাহ তাআলা কয়, যখন মানুষ তওবা করে, তওবা আমি কবুল করি করি। আল্লাহু আকবার। আর এখন আরে মুসলমান, আমাদের জন্য এটা বড় ভাগ্যের বিষয়। আমরা যখন কারোর সাথে বেয়াদবি করার পরে, কারোর সাথে বেয়াদবি করে আমরা যে ক্ষমা চাই, ক্ষমা চাইতে চাই না, কেমন একটা ঘের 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 করে। আল্লাহ কয়, যখন দুনিয়ার মানুষের কাছে তুমি ক্ষমা চাও, সে তোমাকে ক্ষমা করে না। কিন্তু একদিন একদিন আমার মালিক, যখন আমার কাছে তুমি হাত উঠায় বলো, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন, আপনি তো আমাদের মালিক নাই, আপনি তো আমাদের যাবার জায়গাও নাই। যখন দুনিয়ার কোনো ভিক্ষুক কোথাও যে ভিক্ষা চায়, যদি ভিক্ষা না দেয় তাহলে আরেকটা দরজায় গিয়ে ভিক্ষা চাইতে পারে, পারে না? কিন্তু মালিক গো, আপনি তো আমাদের একজন মালিক, আপনি ছাড়া আমাদের তো কেউ নাই। আপনি যদি আমাদেরকে তোলা দেন, নাহলে আমাদের যাবার কোনো জায়গা নয়। আল্লাহ আপনি আমাদের মাফ করিয়া দেন। ও বান্দা, ও বান্দা, আমার কাছে মাফ চাও। ও মুরব্বী বাবাজি, এখনো সময় আছে, নামাজ পড়াও, রোজা রাখেন না, সব কিছু সারিয়া নামাজ পড়েন, রোজা রাখেন। কোরআনে বলা হয়েছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় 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 নামাজ সকল রকম ফাহিশা গুনার কাছ থেকে মানুষকে মুক্ত রাখে। এখন মসজিদের দিকে তাকাইলে মনে হয় দেখা যায় একজন মানুষ নামাজটা পড়ছে, জুতাগুলো পাও দিছে, মসজিদের বারান্দাটা পার হইছে, সাথে সাথে জানি পকেটে কেন হাত দেয়। আমি তার আমরা তাকায় দেখি কিরে পকেটে হাত দেয় কেল্লায়, মসজিদেই দান করবে, মসজিদে মনে হয় টাকা পয়সা দিবে। হঠাৎ করে দেখি কেমন জানি অস্ত্র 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 বার করে, হঠাৎ করে দেখি বিড়ির প্যাকেট, ঠিক না? এটা লেখা নামাজ। নামাজ থেকে তুমি বের হয়ে তুমি বিড়ির প্যাকেট বেড়াও। ও মুসলমান, কি হিসাব দিবা আল্লাহর কাছে একবার চিন্তা ভাবনা করছেন? তুমি আল্লাহ তাআলা কয় সকল রকম গুনাহ কাজ থেকে নামাজ মুক্ত রাখে, অথচ তুমি নামাজে পড়ো, সিনেমা হলে বসে থাকো, চাষ করে বসে থাকো, সিনেমা দেখো, হিন্দি গানের তালে মেলাও, মমতাজ মেজাজ যত গানের নায়িকারা আছে এরা যেখানে যায়, ও বুড়া চাচা তুমি সারা জীবন কাশতে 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 শেষ হয়ে যায়, কিন্তু যখন শোনো একটা গানের মঞ্চ এসেছে, তোমার শরীরে কেমন একটা জোশ ফিরে আসে। এই যে এত বড় একটা সুন্দর একটা ওয়াজের ময়দান, এখানে কোনো মানুষ নাই, অথচ যদি কোনো হিন্দি সিনেমার নায়ক নাই না এখানে পরিদর্শন করানো হইতো, মানুষের জায়গা দেওয়া যায় না, মানুষের জায়গা দেওয়া যায় না, কি ব্যাপার, মানুষ জায়গা দেওয়া যায় না কেন? উনি আছেন, উনি উনি কে? ওই গায়ক আছেন, গায়ক খুব সুন্দর কণ্ঠ। আর এখন যদি বলা হয় মানুষ নাই কেন, তো মজা লাগে না। কেন মজা লাগে না? তো দুনিয়াদারি ভালো লাগে, আখেরাত মুখী মজা লাগে না, আখেরাতের কথা ভালো লাগে না। অথচ আপনি যদি আশেপাশে দেখেন হাজার হাজার মানুষ হাতে হাতে হাঁটতেছে, কিন্তু এই ওয়াজের মাঠে আইসা তাদের বসার সময় হয় না। শেষ কথা, শেষ কথা আমি বলে দেই, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া হয়, ও ফেরেশতারা, এখন আমরা যারা এখানে বসে আছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, হাদিসের মধ্যে আছে, যারা একটা জান্নাতের বাগানে বসে, জান্নাতের বাগানে বসে সারা দিক দিয়ে ফেরেশতারা বেষ্টনী যারা থাকে, এভাবে আরশ পর্যন্ত, কোন পর্যন্ত? আরশ পর্যন্ত ফেরেশতারা একজনের উপর আরেকজনে দাঁড়া থাকে, পুরো আমাদেরকে ঘিরে করায়া। আল্লাহ তাআলা করে, ও ফেরেশতারা, তাদেরকে ঘিরে করে কেন দাঁড়া আছো? আল্লাহ গো, আপনি কি জানেন না? কি জানতাম? কই যে দেখতেছেন এরা কোরআনের ইসলাম, কোরআনের ময়দানে আছে, কোরআনের ময়দানে। ওরে আমার বান্দা, এগুলো গানের মধ্যে জন্য হাদিস না, এটা হলো ইসলামী। এটা আমরা যারা আছে আমরা বড় ভাগ্যবান, আমরা বড় ভাগ্যবান। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করা হয়, ফেরেশতারা তোমরা দাঁড়ায় আছো কেন? ও মুসলমান, ফেরেশতারা কয়, আল্লাহ আপনি দেখতেছেন এরা আপনার কোরআনের বাণী শুনতে আসছে, আপনার ভয়ে কান্দে, জাহান্নাম জান্নাতের কথা শুনতে আসছে, আপনার নবী আপনার নবীর কথা শুনতে আসছে। মুসলমান, আমার শেষ কথা, আল্লাহ তাআলার যখন ফেরেশতারা এই কথা কয়, ফেরেশতারা কয়, ও ফেরেশতারা, যখন আমি মানুষ বানাইতে চাইছিলাম তোমরা কি বলছিলা? আল্লাহ মানুষ বানায় না, বড় ফিতনা বাজে ফিতনা লাগাইবে, ভাই ভাই দ্বন্দ্ব করবে, মাতা পিতা দ্বন্দ্ব করবে, ঝগড়াঝাটি পুরো দুনিয়াটার অনিষ্ট বানায় লাগবে। এখন ফেরেশতারা সাক্ষী থাকো, এই যে যারা ফিতনা ফাসাদ করবে বলেছিল, এখন তাকায় দেখো এই কোরআনের ময়দানে ওরা কোরআনের বাণী শুনতে আসছে, নবীর কথা শুনতে আসছে, নবীর জীবনী শুনতে আসছে। ফেরেশতারা এরা যতক্ষণ পর্যন্ত এখানে উপস্থিত থাকে, যতক্ষণ পর্যন্ত উপস্থিত থাকে, আল্লাহ তাআলা ফেরেশতারা অর্ডার দেয়, ফেরেশতারা তাদের নামে তাদের যত গুনাহ আছে তুমি সব তোমরা সব কিছু মাফ করতে থাকো। তারা যতক্ষণ এই মজলিসে বসে থাকে তাদের গুনাহ মাফ করতে থাকো। আরেক অর্ডার দেয়, ও ফেরেশতারা তারা যতক্ষণ এখানে বসে থাকে তাদের সব লিখতে থাকো, সব লিখতে থাকো, লিখতে থাকো, লিখতে থাকো। এখন আমরা যারা বসছি আমরা বড় ভাগ্যবান, বাইরে যারা আছে এরা দুর্ভাগ্যবান, এরা এখানে মজলিসে আসতে পারে নাই। ভাই আমার কথা না, হাদিসের কথা, হাদিসের কথা। আমরা ভাগ্যবান মুসলমান। শেষ কথা, আজ থেকে দাড়ি কাটবো না, নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো। আমার নবী কয়, দাড়ি কাটিও না, দাড়ি কাটলে ঈমান নষ্ট হয়ে যায়, ঈমান নষ্ট হয়ে যায়। ও মুসলমান, আজ থেকে কে কে রাজি আছো, কে কে রাজি আছো? নামাজ পড়বো, রোজা রাখবো, দাড়িতে আবেগ লাগাবো না, নবীর কলিজাতে হাত আঘাত করবো না। কার কার নিয়ত আছে দুটো হাত আমার আল্লাহ তাআলাকে দেখা দাও, হাত উঠা দাও, হাত উঠাও, হাত উঠা দেন। মালিক আমাদেরকে আপনি কবুল করিয়া নেন, সবাই আমিন। আল্লাহ আপনি আমাদেরকে নামাজি বানা দেন, আমাদেরকে রোজাদার বানা দেন, আল্লাহ আমাদেরকে রোজাদার বানা দেন, আমাদেরকে যাদের হজ করার সামর্থ্য আছে আমাদেরকে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ শেষ করিয়া আমাদেরকে নবী ওয়ালা জিন্দেগি দান করার তৌফিক দান করেন। সময় কম, যতটুকু বয়ান করেছি আল্লাহ তাআলা যেন আমাকে প্রথমে তারপর আমাদের সকলকে এই উক্ত বিষয়ে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।